রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল। একটা ম্যাচ আছে চেন্নাইয়ে। ঋষভ পান্তের যে কামব্যাক অত্যন্ত স্লো পিচ এবং এখানে মোহাম্মদ শামি অলমোস্ট ফিট থাকা সত্ত্বেও চেতেশ্বর পূজারা এবং অজিঙ্ক্য রাহানে, খুব সম্ভবত মেহেদি হাসান মিরাজ, অক্ষর প্যাটেলের চান্স পাওয়ার সম্ভাবনা একটু কারণ টেস্ট ক্রিকেটে আমরা 500-600 রান দেখেছি, কিন্তু এখানে 330 রান হচ্ছে হাইস্ট স্কোর।
রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, তার সাথে ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, কেএল রাহুল, সরফরাজ খান। টিম ইন্ডিয়ার বাংলাদেশের বিরুদ্ধে যে টেস্ট দল, এই দলটা কতটা শক্তিশালী এবং এই দলটা এই মুহূর্তে রীতিমতো ভালো ফর্মে থাকা বাংলাদেশকে হারানোর জন্য কতটা তৈরি এবং এই দলটা এক্স্যাক্টলি কেমনভাবে কাজ করতে চলেছে, টেকিং the consideration that একটা ম্যাচ আছে চেন্নাইয়ে এবং আরেকটা ম্যাচ রয়েছে কানপুরে। কানপুরের যে গ্রিন পার্ক স্টেডিয়ামে এই ম্যাচটা রয়েছে, এই দুটো পিচ অত্যন্ত স্লো পিচ এবং এই দুটো পিচের উপর সবথেকে বেশি যেটা কাজ করবে সেটা হচ্ছে স্পিন বোলিং এবং that is the reason maybe এখানে মোহাম্মদ শামি অলমোস্ট ফিট থাকা সত্ত্বেও তাকে স্কোয়াডের অন্তর্ভুক্ত করা হয়নি, কারণ এখানে খুব বেশি পেস বোলিং অপশন আমরা দেখতে পাবো না ম্যাচগুলোতে। And let us talk about the playing 11 and the condition of the India versus Bangladesh test series. Cheteshwar Pujara এবং অজিঙ্ক্য রাহানে, যাদেরকে টিম ইন্ডিয়া মোটামুটিভাবে পিছনে ফেলে এসছে এবং বিগত একটা লম্বা সময় ধরে তারা টিম ইন্ডিয়াকে যথেষ্ট ভালো সার্ভিস দিয়ে এসছেন এবং সেই সিরিজটা কেউ ভুলতে পারবে না যেখানে অজিঙ্ক্য রাহানে টিম ইন্ডিয়াকে লিড করেছিল অস্ট্রেলিয়াতে টেস্ট সিরিজ জেতার জন্য। বাট তাদের থেকে এখন টিম ইন্ডিয়া অনেকটাই এগিয়ে এসেছে এবং অনেকেই কনসিডারেশনের মধ্যে রাখছিলেন যে মেবি চেতেশ্বর পূজারাকে আরও একবার আমরা দেখতে পাবো টেস্ট সিরিজগুলোতে, বাট now that's enough. তাদের কাজ মোটামুটিভাবে শেষ হয়ে গেছে এবং টিম ইন্ডিয়া একটা নতুন মিডল অর্ডার নিয়ে চলছে এবং এই মিডল অর্ডারে আমরা দেখতে পাচ্ছি ডেফিনেটলি এখানে সরফরাজ খান, কেএল রাহুল, বিরাট কোহলি, এরা কিন্তু টিম ইন্ডিয়ার মিডল অর্ডারটাকে টানার চেষ্টা করবে। অ্যান্ড ডেফিনেটলি ঋষভ পান্তের যে comeback after a long time, that really looks to be a Indian team that is very, very tough and very, very solid on paper. এবং at the same time, if you look at the Bangladesh team, তারা কিন্তু পাকিস্তানের মতো একটা সাইডকে বিট করে আসছে তাদের হোম থেকে। সো না, পাকিস্তান টিমের উইকনেস নিয়ে আমরা এখানে অনেক কথাই বলতে পারি, বাট স্টিল কোনো একটা দলকে তার হোমে গিয়ে সেখানে হারিয়ে আসা, that takes a lot of courage. Now firstly ভারতের ব্যাটিং লাইন আপ নিয়ে আমরা যদি কথাটা বলি, এখানে রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী, শুভমান, KL Rahul, Pant, Sarfaraz, so that looks to be a very very solid and tough side. এবং এই ব্যাটিং লাইন আপটা কিন্তু অত্যন্ত শক্তিশালী ব্যাটিং লাইন আপ। বাট এখানে সবথেকে বড় যে প্রশ্ন এবং সবথেকে বড় যে চ্যালেঞ্জিং কাজ সেটা হচ্ছে স্পিন বোলিং খেলা। এবং আমাদের এই প্লেয়াররা কিন্তু স্পিন বোলিংয়ের সামনে, ভালো স্পিন বোলিংয়ের সামনে স্ট্রাগল করেছে অতীতে, যেটা আমরা শ্রীলঙ্কার এগেনস্টে ওডিআই সিরিজে দেখতে পেয়েছি। ভীষণভাবে কিন্তু আমাদের ব্যাটসম্যানরা স্ট্রাগল করছে শ্রীলঙ্কার ভালো ভালো স্পিনারদের সামনে, স্পেশালি ভ্যান্ডারসে যে নতুন বোলারগুলো এসছে তাদের সামনে অনেকটাই টিম ইন্ডিয়া স্ট্রাগল করেছে। সো এখানে সবথেকে বড় ভারতের কাছে যে চ্যালেঞ্জটা থাকবে সেটা কিন্তু বাংলাদেশের পেস বোলিং অ্যাটাক নয়, সেটা বাংলাদেশের স্পিন বোলিং অ্যাটাক, যার মধ্যে ডেফিনেটলি এখানে সাকিব এবং তার সাথে খুব সম্ভবত মেহেদি হাসান মিরাজ, এই দুইজন এদের বোলিং খেলাটা কিন্তু অত্যন্ত টাফ হবে। এবং আমি পার্সোনালি যদি বলি, মেহেদি হাসান মিরাজকে ট্যাকেল করা এটা কিন্তু টিম ইন্ডিয়ার জন্য অত্যন্ত ক্রুশিয়াল। তার কারণ পুরোপুরিভাবে আমরা দেখতে পাবো যে স্পিন ফ্রেন্ডলি পিচ হবে এবং আফটার আ লং টাইম অনেকদিন পরে কিন্তু চেন্নাইয়ের মতো একটা জায়গাতে আবারও সিরিজ হতে চলেছে এবং তারপরে আবার কানপুরে গিয়ে যে ম্যাচটা হবে, এই দুটো পিচই কিন্তু স্পিন ফ্রেন্ডলি পিচ। এবং ভারতের বোলিং লাইন আপের কথা যদি আমরা এবার বলি, ভারতের বোলিং লাইন আপের ডেফিনেটলি এখানে Jasprit Bumrah is there, Siraj is there, কিন্তু এখানে যাকে দেখতে পাওয়া যাচ্ছে না সেটা হচ্ছে শামি। শামিকে বেসিক্যালি এই সিরিজে এখনও পর্যন্ত অন্তর্ভুক্ত করা হয়নি। মেবি টিম ইন্ডিয়া শামিকে বাঁচিয়ে রাখছে, নিউজিল্যান্ডের সঙ্গে খেলানোর পর তাকে অস্ট্রেলিয়ায় নিয়ে যাওয়ার কমপ্লিট প্ল্যান রয়েছে, কারণ শামিকে বাংলাদেশ সিরিজে খেলানোর কোনো লজিক নেই। ফার্স্টলি পুরোপুরিভাবে স্পিন কন্ডিশন থাকবে, এখানে পেস বোলারদের খুব বেশি দেখা যাবে না এবং জসপ্রীত বুমরার সাথে আর মাত্র একজন বোলারই এখানে থাকবে, খুব সম্ভবত সেটা সিরাজ হতে পারে। আকাশদীপকে ফার্স্ট প্লেসে চান্স না দেওয়া হতে পারে, জসপ্রীত বুমরার সাথে মোহাম্মদ সিরাজ মেবি থাকবে এবং স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনটা দেখে যদি পিচ খুবই এরকম স্লো মনে হয়, মেবি একজন পেস বোলার নিয়ে টিম ইন্ডিয়া যাবে। পরিস্থিতি কিন্তু এরকমই হতে পারে, কারণ Chennai after a long time Chennai match হচ্ছে এবং চেন্নাই ভীষণ স্পিনিং ফ্রেন্ডলি পিচ দেয় এবং at the same time Kanpur. এবং টিম ইন্ডিয়া এই স্ট্র্যাটেজিটা আফটার আ লং টাইম নিয়েছে যে বেসিক্যালি আগে কী হতো, যখনই কোনো বিদেশ টিম আসতো টিম ইন্ডিয়া কিন্তু প্রেফার করতো চেন্নাইয়ে একটা ম্যাচ যাতে হয়। তার মেন রিজনটা হচ্ছে চেন্নাইয়ের স্পিন ফ্রেন্ডলি পিচে নিউজিল্যান্ড, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এরা কিন্তু ভীষণভাবে স্ট্রাগল করতো। But after a long time team India এই সমস্ত দলগুলোকে ভালো পিচ দিচ্ছে, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এদের মতো টিমগুলোকে ভালো পেস বোলিং পিচ দিচ্ছে। এখানে এই দলগুলো নিজেদের পেস বোলিং অ্যাটাকটাকে ভালোভাবে ইউজ করছে, বা টিম ইন্ডিয়াও কিন্তু নিজেদের পেস বোলিং অ্যাটাকের জোরে ম্যাচগুলোকে খুব ভালোভাবেই কিন্তু জিততে পারছে। আবার বাংলাদেশ এসছে, যারা কিন্তু স্পিন ফ্রেন্ডলি পিচে খেলতে অভ্যস্ত তাদের দেশে, তাদেরকে ভারত আবার একটা স্পিন ফ্রেন্ডলি পিচই দিচ্ছে, অর্থাৎ অপোজিশন যেটাতে অভ্যস্ত ভারত তাদেরকে সেটাই দিচ্ছে এবং নিজেরা একটা চ্যালেঞ্জ একসেপ্ট করছে যে আমরা অপোজিশনের যে স্ট্রেংথ সেটাকে আমরা বিট করতে পারবো নিজেদের ট্যালেন্ট দিয়ে। নাও এবার ইন্ডিয়ান বোলিং লাইন আপের কথা যদি আমরা বলি, এখানে কুলদীপ যাদব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বোলার। কুলদীপ যাদব এবং রবিচন্দ্রন অশ্বিন এবং তার সাথে রবীন্দ্র জাদেজা, খুব সম্ভবত রবীন্দ্র জাদেজাকে আমরা দেখতে পাবো। অক্ষর প্যাটেলের চান্স পাওয়ার সম্ভাবনা একটু কমই লাগছে। তো এই তিনজন, কুলদীপ, তার সাথে অশ্বিন এবং তার সাথে জাদেজা, এই তিনজন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সিরিজটাতে এবং খুব সম্ভবত এরা তিনজন একসাথে টিমের মধ্যে থাকবে। টেকিং ইনটু কনসিডারেশন যে চেন্নাই এবং কানপুর দুটো মোটামুটি স্লো এবং টার্নার পিচ, সো এই জায়গায় দাঁড়িয়ে এই তিনজন স্পিনার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কুলদীপ যাদবের জন্য এটা একটা অত্যন্ত বড় চ্যালেঞ্জ, একটা ভালো কন্ডিশন সে পেয়েছে এবং এখানে যদি সে প্রুভ করতে পারে নিজেকে, হতে পারে ইন ফিউচার অস্ট্রেলিয়া সিরিজের টিকিট কিন্তু সে পেতে পারে। কারণ অস্ট্রেলিয়াতে গিয়ে সেখানে টার্নার পিচ থাকে না, খুবই পেস ফ্রেন্ডলি পিচ থাকে, সেখানে গিয়ে স্পিনারদের ভালো পারফর্ম করা, রবি অশ্বিন, কুলদীপ, এদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ এই সিরিজ এবং নিউজিল্যান্ড সিরিজ যদি তারা ভালো পারফরমেন্স করতে পারে তাহলে অস্ট্রেলিয়া সিরিজের টিকিট কিন্তু তারা পেতে পারে। ওভারঅল এখানে ভারতীয় দলের বোলিং লাইন আপ অত্যন্ত শক্তিশালী রয়েছে। জাসপ্রীত বুমরার সাথে এই তিনজন স্পিনার যদি থাকে, চেন্নাই অথবা কানপুরের মতো পিচে অসাধারণ পারফর্ম করবে। অর্থাৎ ভারতের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে এই জায়গাতে কিন্তু কোনো রকম প্রশ্ন নেই। এবং ঋষভ পান্তের কামব্যাক সেটা কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপটাকে অনেক বেশি শক্তিশালী করছে। এবং ভারতের ব্যাটিং লাইন আপের কথা যদি বলা হয়, ভারতের ব্যাটিং লাইন আপের সবথেকে বড় যেটা ব্যাপার, স্পিন খেলার যে ব্যাপারটা আমরা বিগত কিছুদিন ধরে দেখছি, বিগত কিছু বছর ধরে দেখছি যে আমাদের টিম কিন্তু ভালো স্পিন অ্যাটাকের সামনে যথেষ্ট পরিমাণে ফাঁসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের স্পিন অ্যাটাকটাকে আমাদের টিম কতটা ট্যাকেল করতে পারবে, এটা কিন্তু একটা অনেক বড় প্রশ্ন। রোহিত শর্মা, বিরাট কোহলি না অত্যন্ত সিনিয়র এবং এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান, তাদের থেকে ভারত বড় রান এক্সপেক্ট করবে। এবং সবথেকে বড় যে X factor, that is Rishabh Pant. Rishabh Pant কিন্তু টেস্ট ক্রিকেটে একটা এক্স ফ্যাক্টর। দুটো দলের মধ্যে ডিফারেন্স যেটা, সেটা কিন্তু ঋষভ পন্থ একাই গড়ে দিতে পারে। না অ্যাট the same time আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে চেন্নাইয়ের পিচে টেস্ট ক্রিকেটের একটা হাইয়েস্ট স্কোর রিসেন্ট টাইমে 330 সামথিং, অর্থাৎ একটা পিচের যেখানে হাইয়েস্ট স্কোর 330, এটা দেখেই এটা কমপ্লিটলি বোঝা যাচ্ছে যে এই পিচটা কীরকম হতে চলেছে। কারণ টেস্ট ক্রিকেটে আমরা 500-600 রান দেখেছি ভারতের মাটিতে, কিন্তু এখানে 330 রান হচ্ছে হাইয়েস্ট স্কোর। তো সেই জায়গায় দাঁড়িয়ে পিচটা কেমনভাবে বিহেভ করবে এটা কিন্তু খুব ভালোভাবেই আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা স্পিন ফ্রেন্ডলি পিচ হবে। এবং এখানে সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট হবে সেটা হচ্ছে লোয়ার অর্ডার যে ব্যাটসম্যান তাদের কন্ট্রিবিউশনটা। কারণ ছোট ছোট স্কোর 30, 20, 50 এরকম ছোট ছোট স্কোর কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভ্যালুয়েবল হতে চলেছে। দেন ভারতের ব্যাটিং লাইন আপে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এই সমস্ত ব্যাটসম্যানরা তো রয়েছে এবং এরা কতটা ভালো পারফর্ম করবে সেটাও দেখার মতো বিষয়। কারণ আমাদের যে ওভারসিজ ট্যুর, যে অস্ট্রেলিয়া ট্যুর, সেই ট্যুরের জন্য মোটামুটিভাবে কিন্তু এখন থেকেই একটা প্রস্তুতি শুরু হয়ে গেছে। এবং অনেকে এটা ভাবছেন যে কেন ভারত ফুল স্ট্রেংথ টিম নিয়ে যাচ্ছে, কেন ভারতের সমস্ত ক্রিকেটারকে এখানে দেখা যাচ্ছে। তার মেইন রিজন এটাই যে ভারত যে অস্ট্রেলিয়া ট্যুর আছে সেই অস্ট্রেলিয়া ট্যুরের জন্য কিন্তু নিজেদেরকে তৈরি করছে। অনেক দিনের বিশ্রাম সবাই পেয়ে গেছেন এবং অস্ট্রেলিয়া ট্যুরের জন্য নিজেদেরকে তৈরি করছেন যাতে আমরা এখান থেকেই আমাদের সিজনটা শুরু করতে পারি। এবং that is the reason এখানে জসপ্রীত বুমরাকে দেখা গেছে, আদারওয়াইজ জসপ্রীত বুমরাকে এখানে কিন্তু দেখা যেত না। তো আমার জন্য I think এই সিরিজে ভারতীয় দলের তরফ থেকে সবথেকে ইম্পর্টেন্ট প্লেয়ার যদি কেউ হয় সেটা রবীন্দ্র জাদেজা এবং তার সাথে কুলদীপ যাদব। রবীন্দ্র জাদেজা ব্যাট এবং বল দুটোর সাথেই কিন্তু অত্যন্ত ভ্যালুয়েবল এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তার সাথে কুলদীপ যাদব। এই স্পিন ফ্রেন্ডলি পিচের উপর Kuldeep Yadav very very important player. এবং অ্যাট the same time আমি যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের তরফ থেকে এই সিরিজের সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্লেয়ার যদি কেউ হতে চলেছে সেটা মেহেদী হাসান মিরাজ। তার স্পিন বোলিং এবং তার ব্যাটিং এই দুটোই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সিরিজের জন্য। এই সিরিজের সব থেকে বড় লড়াই যেটা হতে চলেছে সেটা হচ্ছে স্পিন বোলারদের লড়াই, অর্থাৎ বাংলাদেশের স্পিনারদের আমাদের ব্যাটসম্যানরা কীভাবে খেলবে এবং আমাদের স্পিনারদের বাংলাদেশের ব্যাটসম্যানরা কীভাবে খেলবে। এবং আমাদের X factor bowler Jasprit Bumrah definitely প্রত্যেকটা ম্যাচে এখানে উপস্থিত থাকবে এবং তার সাথে অন্য কোনো বোলার থাকবেন কিনা পেস ডিপার্টমেন্টে সেটা দেখার মতো কিন্তু বিষয় হবে, তার কারণ খুবই স্পিন ফ্রেন্ডলি পিচ আমরা এক্সপেক্ট করছি ফ্রম চেন্নাই অ্যান্ড কানপুর। পাকিস্তানের যে পিচ আমরা দেখেছি বাংলাদেশ যেখানে খেলেছিল তার থেকে কমপ্লিটলি ডিফারেন্ট পিচ হবে এবং মোটামুটি আমরা দেখতে পাবো 3 দিন অথবা 4 দিনের মধ্যে তো কমপ্লিটলি ম্যাচ শেষ হয়ে যাবে, 5 দিন পর্যন্ত কোনো ম্যাচই যাবে না। ভারতের এই যে স্কোয়াড, এই স্কোয়াড থেকে আপনার কি মনে হয় এই স্কোয়াড কি আমরা কমপ্লিটলি অস্ট্রেলিয়াতে নিয়ে যেতে পারবো? দেখুন, বাংলাদেশের সঙ্গে এই সিরিজ নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই, কারণ এখানে বেসিক্যালি স্পিনারদের মধ্যে একটা লড়াই হবে। স্পিনারদের যারা ভালো খেলবে তারাই কিন্তু ম্যাচটা জিতবে এবং ভারতীয় দল ডেফিনেটলি হোম সিরিজ এখানে এগিয়ে রয়েছে। লাইক 4000 ডেজ, প্রায় 10 বছর ভারতীয় দল এখানে কোনো রকম হোম সিরিজ হারেনি টেস্ট। সো সেই দিক দিয়ে দেখতে গেলে ভারত অনেকটা এগিয়ে রয়েছে এই ম্যাচটা সিরিজটা জেতার ক্ষেত্রে। বাট ভারতীয় দলের যে ব্যাটিং লাইন আপ, আপনার কি মনে হয় এই ব্যাটিং লাইন আপ কি অস্ট্রেলিয়ার জন্য তৈরি? অস্ট্রেলিয়া কিন্তু অত্যন্ত টাফ একটা কন্ডিশন হবে এবং after a long time Australia মোটামুটি ভালো রকম একটা ফর্মে ফিরেছে, যদিও লাস্ট দুটো টাইম আমরা তাদেরকে পরাজিত করে এসেছিলাম। সো ভারতের এই দল বাংলাদেশের এগেনস্টে কেমন হয়েছে এই প্রশ্নটা আমি আপনাদের করবো না। ভারতের এই দল কি অস্ট্রেলিয়ার এগেনস্টে খেলার জন্য তৈরি, নাকি এর মধ্যে কোনো রকম এক্সক্লুশন অথবা ইনক্লুশন আপনি চাইছেন কোনো প্লেয়ারের? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন।